আপনি কি শিশুর সুষম খাদ্যের স্তরবিন্যাস নিয়ে চিন্তিত? কোন বয়সে কি খাওয়াবেন তা ভেবে উঠতে পারছেন না? হ্যালো বন্ধুরা, welcome to our channel বুদ্ধির বাতিঘর। আজকের এই ভিডিওটি আপনার জন্য হবে একটি সম্পূর্ণ গাইডলাইন, যেখানে আপনি পাবেন বিভিন্ন বয়সের শিশুদের জন্য প্রয়োজনীয় পুষ্টির সম্পর্কে একটি পরিষ্কার ধারণা। কেন শিশুদের জন্য সুষম খাদ্য জরুরি এবং বয়স অনুযায়ী পুষ্টির চাহিদা কেন বদলায়, এই সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
সুষম খাদ্য হল এমন একটি খাদ্য পরিকল্পনা যেখানে কার্বোহাইড্রেট, প্রোটিন, চর্বি, ভিটামিন, খনিজ ও পানি সঠিক পরিমাণে থাকে, যা দেহের সুস্থতা ও স্বাভাবিক বৃদ্ধির জন্য প্রয়োজনীয়।
শিশুদের জন্য সুষম খাদ্য জরুরি কেন? শরীরের সঠিক বৃদ্ধি ও বিকাশে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে, মানসিক বিকাশে সহায়ক, উচ্চ মানসিক ও শারীরিক কর্মক্ষমতা নিশ্চিত করে, পুষ্টিহীনতা প্রতিরোধ করে।
বয়স অনুযায়ী পুষ্টির চাহিদা কেন বদলায়? বিকাশের গতি অনুযায়ী, শারীরিক গঠন পরিবর্তনের কারণে, খাদ্যগ্রহণ ক্ষমতার পার্থক্যের কারণে, শারীরিক ও মানসিক কার্যকলাপ অনুযায়ী, হরমোন ও বিপাকীয় পরিবর্তনের কারণে, বিশেষ করে কিশোর বয়সে। শিশুর বয়স অনুযায়ী খাদ্য তালিকা যেভাবে প্রস্তুত রাখবেন। 6 মাস থেকে 1 বছর মায়ের দুধের পাশাপাশি প্রথম সলিড খাবার শুরু করবেন, যেমন চালের সুজি, ফলের পিউরি, সেদ্ধ সবজি।
1 থেকে 3 বছর, এই বয়সের শিশুদের পিকি ইটিং বা বেছে খাওয়ার প্রবণতা শুরু হয়। তাদের জন্য কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন ও মিনারেলসের সহজ উৎস যেমন ডাল, ভাত, রুটি, ছোট মাছ, রঙিন শাকসবজি খাওয়াতে পারেন। 4 থেকে 8 বছর, স্কুলের বাচ্চাদের জন্য শক্তি ও মনোযোগ বাড়ানোর খাবার দিতে হবে। তাদের খাদ্য তালিকায় রাখতে পারেন। সকালের নাস্তা: একটা ডিম বা পনির, এক কাপ দুধ বা চিনি ছাড়া দই, একটি টোস্ট বা সুজির হালকা খিচুড়ি, যে কোনো ধরনের একটি ফল। দুপুরের খাবার: ভাত বা রুটি, মাছ বা মুরগি, ডাল বা সবজি, টক দই।
বিকালের নাস্তা: ছোলা, মুড়ি বা বিস্কুট, দুধ বা লেবু পানি, যে কোনো ধরনের একটি ফল।
রাতের খাবার: হালকা রুটি বা ভাত, ডিম, সবজি, সামান্য সালাদ। রংধনু প্লেট বা রেইনবো প্লেট ধারণা: প্লেটে বিভিন্ন রঙের খাবার রাখার, লাল, সবুজ, হলুদ, কমলা রাখার গুরুত্ব বোঝানো, যা সব ধরনের ভিটামিন নিশ্চিত করে।